হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অভাজনের দণ্ডবত। যাই হোক, আজকের এই হরিকথা কৃষ্ণকথা তো বিভিন্ন ভক্তের লীলা গুণগান কথা আমরা শ্রবণ করব। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে ভগবানের সেই অন্তরঙ্গ ভক্ত, সেই প্রিয় ভক্ত রুইদাস। এই রুইদাস এনার গুরুদেব হচ্ছেন গুরু রামানন্দ স্বামী। তা এই রুইদাস তিনি কিভাবে রুইদাস হলেন? তা ইনি এই গুরু রামানন্দের একজন প্রিয় শিষ্য ছিলেন, তো ব্রহ্মচারী। তা ইনি ব্রাহ্মণ সন্তান ছিলেন। তা যখন এইভাবে গুরু রামানন্দের সঙ্গে থাকতেন, তা প্রতিদিন কি করতেন যে মুষ্টি ভিক্ষা করতেন। ভিক্ষা করে এনে গুরুদেবকে দিতেন। এবার গুরুদেব কি করত, সেই রন্ধন করে ভোগ লাগাতেন, ভগবানের কাছে ভোগ লাগিয়ে প্রসাদ পেতেন। তা গুরুর নির্দেশ ছাড়া কখনো উনি যেখানে সেখানে ভিক্ষা করতেন না। তা এইভাবে প্রতিদিন কি করে, এক বিপ্র, একজন মহাজন মানে ধনাঢ্য ব্যক্তি, তো প্রতিদিন তারে বলে যে তুমি আমার কাছে কিছু নিয়ে যাও, নিয়ে গিয়ে তুমি সেবা করবে। তা উনি নিতেন না, নিতেন না, গুরুকে সম্মান করতেন। কেন গুরুদেব নিষেধ করেছে যে যেখানে সেখানে ভিক্ষা করবি না, যেখানে সেখানে কারো দান ধান নিবি না। তাহলে সেই ভয়ে থাকতো। উনি ভিক্ষা করতো, ভিক্ষায় যা সংগ্রহ হতো তাই এনে গুরুদেবকে দিত, সেটা সেবায় দিত। তাহলে গুরুর আজ্ঞা বিনা কখনো সে কোনোটা করতো না। তা একদিন কি হলো, ঝড় বৃষ্টির কারণে, এতটাই ঝড় বৃষ্টি, সে নগরে আর ভিক্ষা করতে পারল না। না পাওয়ার কারণে সেই ব্যবসায়িকের কাছে, সেই মহাজনের কাছে কি করলো, এই মানে আতিথ্য গ্রহণ করলো।
তা যখন সেই ভিক্ষা নিল, নিয়ে এসে সেই গুরু রামানন্দকে যখন দিলেন, তিনি রন্ধন করে যখন ভোগ লাগালেন, তা ভোগ লাগিয়ে যখন সেই ভগবানের ধ্যান করতে লাগলেন, তা অন্যান্য দিনের মতো সেটা হয় না, মানে ভোগটাও যেন সেদিনকার মতো মানে অন্য দিনের মতো ভালো হয়নি। তারপরে যে উনি ধ্যানে মগ্ন হতেন, সেই ভগবানের চরণে যে মন প্রাণ দিতেন, মনটা সঠিকভাবে বসত না, মানে সব যেন এলোমেলো। তখন গুরুদেব ওই জিজ্ঞেস করলো সেই বিপ্রকে, সেই রুইদাসকে জিজ্ঞেস করলো। তা তখন ওনাকে জিজ্ঞেস করলো, তুমি আজকে ভিক্ষাটা কোথায় করেছিলে, তুমি কোথা থেকে ভিক্ষাটা নিয়ে আসলে? শিষ্যকে বলছে। তা তিনি বললেন, কি বলছেন যে কি, শিষ্য প্রতি জিজ্ঞাসেন ভিক্ষা কোথা পেলে, তেহ কহে এক বণিকের স্থানে মিলে। একটা ব্যবসায়ী কাছে আমি আজকের ভিক্ষাটা আমি নিয়েছি। রামানন্দ স্বামী কহে বিষয়ীর স্থানে নাহি করো স্থূল ভিক্ষা মুষ্টি ভিক্ষা বিনে। তোমাকে বলেছিলাম না যে তুমি একমাত্র ভিক্ষা করবে যারা এইভাবে দিন দরিদ্র কাঙাল তাদের দ্বারে দ্বারে তুমি ভিক্ষা করবে, তো তুমি বিষয়ীর কাছে কেন তুমি এই ভিক্ষা নিতে গেলে? তোমাকে মানা করেছিলাম, পূর্বে তোমাকে বলেছিলাম, বারবার তুমি এইভাবে তুমি এটা করলে, তা এটা করা তোমার ঠিক হয়নি। কেন এই কথা বলছে? যে বিষয়ীর অন্ন খেলে মলিন হয় মন, এই মলিন মনে না হয় কৃষ্ণ দর্শন। বিষয়ীর অন্ন খেলে মানে, বিষয়ীর বলতে এখানে যেটা বলা হয়েছে যে আমরা অনেক কিছু দান ধ্যান করি, অনেক কিছু অর্থ ছাড়া জগতে কোনো কিছু হয় না, ঠিক আছে, কিন্তু এখানে দান করে আমরা দানের অহংকার রাখি। কোনো কিছু যখন আমরা যৎকিঞ্চিত কাউকে দান করি, সেখানে ভক্তি সহকারে আমরা করি না, সেখানে এই কৃষ্ণ ভক্তি না থাকার কারণে সেই অহংকারের দান যদি আমরা গ্রহণ করি, তাহলে ওই দানের ফলে আমাদের কৃষ্ণ ভক্তি কখনো লাভ হবে না, বরঞ্চ লুপ্ত হয়ে যাবে। যার জন্য কথাটা বলছে যে বিষয়ীর অন্ন খেলে মলিন হয় মন। কেন বিষয়ী যারা কৃষ্ণ ভক্ত নয়, যারা কোনো কিছু ভগবানের সেবায় দিয়ে যারা ভক্তি করে না, ভক্তিপূর্বক যারা দান ধ্যান করে না, তাদের অর্থ গ্রহণ করলে এই কৃষ্ণ স্মৃতি ভুলে যাবে, সে বিষয়ের টানে পড়ে যাবে, সে বিষয়ের টানে কৃষ্ণ স্মৃতি তার ভুলে যাবে। যার জন্য শাস্ত্রে এই কথাটাই বলছে যে বিষয়ের অন্ন খেলে মলিন হয় মন, তখন সে মন ময়লায় আবৃত হয়। তাহলে যা কিছু আমরা দেব সেটা যেন ভক্তিপূর্বক সহ সেটা দান করি, তাহলে আমাদের কৃষ্ণ ভক্তি লাভ হয়। কেননা আমরা দিয়ে দিলাম অনেক কিছু, তার মানে আমার অনেক কিছু আছে, তুমি অভাবী, তুমি দুঃখী, তাই তোমাকে আমি দান করলাম, এখানে তো ভক্তি নেই। আর অনেক কিছু থাকার পরেও আমি যতটুকু দিচ্ছি ভক্তিপূর্বক সহকারে তোমাকে যদি দিচ্ছি, হ্যাঁ তুমি ভগবত সেবায় দিবে, গোবিন্দ সেবায় দিবে, আর ভগবানের কাছে প্রার্থনা করবে আমার এই যৎকিঞ্চিত আমি যে তোমাকে দিলাম এটা যেন ভগবান আমাকে একটু ভক্তি কৃপা করে। এই ধরনের যদি প্রার্থনা করে আমরা কোনো কিছু যদি সাধুগুরু বৈষ্ণব সেবায় দিই, তাহলে সেই অন্ন কখনো ভক্তির কোনো ক্ষতি করবে না, বরঞ্চ সেটা সহায় হবে। কিন্তু আমরা দিয়ে অহংকার করি অনেক সময়, আমরা নিচু হতে চাই না। এই জন্য বলছে যে এই অহংয়ের বস্তু, এই ভিক্ষা যদি আমরা গ্রহণ করি, তাহলে এই বিষয়ের অন্ন খেলে মলিন হয়ে যাবে মন। যার জন্য এই কথাটা শাস্ত্রে বলছে, বিষয়ের অন্ন খেলে মলিন হয় মন, মলিন মনে না হয় কৃষ্ণ দর্শন। তখন বলছে তুমি এটা কেন করলে? তা এইটা যখন করলো, গুরুদেব রাগ হয়ে কি বলল, অতএব মোর বাক্য যেমন লঙ্ঘিলে জন্ম লও গিয়া অচিরাতে নিচ কুলে। গুরুদেব রুষ্ট হয়ে তখন কি বলল যে আমার কথাটা তুমি যখন লঙ্ঘন করলে, যাও গিয়ে তুমি নিচ কুলে জন্মগ্রহণ করো। এই যে রুইদাস তখন অভিশাপ পেয়ে গেলেন। পেয়ে কি করলেন, এই যে নিচু কুলে গিয়ে জন্ম নাও, তাহলে তখন সেই স্বামীর সাপেতে বিপ্র মুচির কুলেতে জন্মিল গিয়া তবে সে দেহ পতিতে। তখন এই যে মুচি কুলে গিয়ে তখন রুহিদাসের জন্ম হলো গুরুর অভিশাপে। তাহলে এখন জন্ম হওয়ার পর একটা কি ছিল, সেই গুরুর প্রতি ভক্তি ছিল, বিশ্বাস ছিল, ভগবানের চরণে ভক্তি ছিল। এই শুদ্ধ ভক্তি থাকার কারণে কি হলো, এই জন্ম নেওয়া মাত্রই ভগবানের স্মরণটা ভুলে যায়নি। জন্ম নেওয়া মাত্রই এই গুরুচরণ স্মরণ তার হয়েছিল। এবার জন্ম নিয়ে কি করলো, সেই জনমিয়া গুরুপতি বিচ্ছেদে স্মরিয়া দুগ্ধ নাহি খায় শিশু আকুল কান্দিয়া। জন্ম নিয়েই সে দুগ্ধ খায় না, শুধু কান্না। কেন? জন্ম নিয়েই তার গুরুচরণ স্মরণ হলো যে আমি কিসের কারণে এখানে জন্ম নিয়েছি। এই কথাটা যখন তার স্মরণ হলো, তখন সে খাওয়া দাওয়া বাদ দিয়ে সেই কোলের শিশু কাঁদতে লাগলো।
এখন মাতা পিতা নানা মতো চেষ্টা সন্ধি করে, কোনো মতে দুগ্ধপান করাইতে নারে। মা বাবা খুব চেষ্টা করলো রুহিদাসের, যে কি কান্নাটা তো থামাতে হবে, ছোট বাচ্চা এত কাঁদলে অসুস্থ হয়ে যাবে। বিভিন্নভাবে চেষ্টা করলো, দুগ্ধপান করার জন্য চেষ্টা করলো, কোনো মতে তাকে আর খাওয়াতে পারে না। উপায় চিন্তিয়া গেলা স্বামীর সদন, কাকুবাদ করি কহে পুত্রের কারণ। সর্বজ্ঞ শ্রী রামানন্দ স্বামী শুনিতেই স্ফূর্তি হইল, নিজ শিষ্য জন্মিল সেই। সমস্ত বিবরণ যখন মাতা পিতা খুলে বলল যে এই এই ঘটনা, তখন সেই গুরু রামানন্দ কথাটা শোনা মাত্রই তিনি উল্লাসিত হলেন। হয়ে কি, বাহ, তিনি জন্ম নিয়েছেন, কেন? তিনি তো জানেন সব কিছু। তখন তিনি খুশি হইলেন। ভাবিয়া স্বামীর মনে দুঃখ উপজিল, হাহা কেন হেন পাত্রে অভিশাপ দিল। তখন গুরু আফসোস করছে, হায় হায় সর্বনাশ, আমি কি ভুল করলাম, কেন আমি তাকে এই ধরনের না বুঝে অভিশাপ দিলাম, এটা তো ঠিক হলো না। গুরুদেব মনে মনে দুঃখ পেলেন, এটা কি করলাম আমি। তখন সম্প্রতি দুগ্ধ না খায় আমার বিচ্ছেদে, মুই কইনু অকর্ম মাতিয়া নিজ মতে। তাহলে আমার নিজের ভুলের জন্য সে বাচ্চাটা কত কষ্ট পাচ্ছে, তিনি দুগ্ধ খাচ্ছে না। অতএব বিহিত করিতে হইল মোরে, এতেকে ভাবিয়া সাধু কহেন চামারে, কোথায় তোমার ঘর, বালকে কি হইলা, চিন্তা নাই, আমি গিয়া করে দিব্য ভালো। তো তোমরা চিন্তা করো না, আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে তোমার বাড়ি কোথায়? রুইদাসের বাবা মাকে জিজ্ঞেস করলো তোমার বাড়িটা কোথায়, আমি এখনই যাব, গিয়ে ওকে এখনই শান্ত করব, শান্ত করব, তোমাদের কোনো চিন্তা নেই, ভালো হয়ে যাবে, তোমরা যাও। তাহলে চামার কুণ্ঠিত হইয়া জোড়ো হাতে কহে, আপনে আমার ঘরে যাবা যোগ্য নাই। তখন সেই গুরু রামানন্দের চরণে সেই রুহিদাসের বাবা মা হাত জোড় করে বলছে কি, আপনে আমার ঘরে যাবা যোগ্য নহে, আমরা মুচি, আমরা নিচু জাত, আর আপনি যাবেন আমাদের ঘরে, হ্যাঁ, আমরা তো সে যোগ্য নই। তাহলে বলছে, স্বামী কহে, ইতে মোর কিবা লাঘবতা, পর উপকার হয় হরির তুষ্টতা। না না না, এটার জন্য তুমি বলছো কেন, আমার কি হয় হবে এটার জন্য তোমরা চিন্তা করবে না। পর উপকার হয় হরি তুষ্টতা, পরের যাতে উপকার হয়, পরের যাতে কল্যাণ হয়, ভগবান এতেই সন্তুষ্ট হবে, আমার চিন্তা ছাড়ো। গুরুদেব এই কথাটা বললেন। এতে কহিয়া চলি গেলা তার ঘরে, স্বামীকে দেখিয়া শিশু চমকে নিহারে। হরে কৃষ্ণ। যখনই গুরুদেব সামনে গেলেন, এবারে শিষ্য দেখে, শিশু হলে কি হবে, তার স্মৃতি তো মনে আছে, সমস্ত কিছু মনে আছে।
গুরুকে দেখা মাত্রই সেই মুচকি হেসে শিশু কি চমকে সেটা গুরুকে দেখে থাকলেন। তুষিত চাতকে যেন জলধারার মিলে, দরিদ্রে রতন যেন মিলে হারাইলে। দু নয়নে বহে ধারা না পারে কহিতে, গুমরিয়া রহে নারে দুঃখ নিবেদিতে। স্বামী তার ভাব বুঝি অন্দরে কান্দয়, শিরে হস্ত দিয়া বহু আশ্বাস করায়। যখন বাচ্চা এইভাবেই করছে রুহিদাস, তখন গুরু কি করলো, তার অন্তরে কাঁদছে, কিন্তু তবুও সেই রুহিদাসের মাথায় হাত দিয়ে গুরুদেব কি করলো, আশীর্বাদ করলেন। চিন্তা না করিও হরি করিবেন দয়া, অবশ্য তোমারে হরি দিবেন পদছায়া। তুমি চিন্তা করো না, ভগবান পদছায়া দিবে তোমাকে। এই কথা বলে গুরুদেব কি করলো, এত কহি কর্ণে মহামন্ত্র যে অর্পিলা, কৃতার্থ করিয়া স্বামী নিজ বাসে গেলা। গুরুদেব কর্ণে সেই রাম নাম দীক্ষা দিয়ে কি করলেন, গুরুদেব আশীর্বাদ করে চলে গেলেন নিজ গৃহে। ধীরে ধীরে রুহিদাস কি হলো, বড় হতে লাগলো। বড় হয়ে কি করলো, শশীকলার মতো বাড়তে লাগলো। তাহলে সেই রুহিদাস পরবর্তীকালে কি করলেন, যে এই মতে কতক দিবস গত কইল, কুটুম্ব হইতে ভিন্ন স্থানে এক হইল। ঝোপড়া বান্ধিয়া এক শালগ্রাম আনি, তাহাতে রাখিয়া সেবা করে আপনি। তখন রুহিদাস যখন বড় হয়ে গেল, তখন কি করলো, একটা ঝুপড়ি বাঁধলেন, একটা কুটির বেঁধে সেই ঝুপড়ির ওখানে কি করলেন, এই জুতো সেলাই করা শুরু করলেন। তা হরি ভগবানের কৃপায় কি করলেন, একটা শালগ্রাম শিলা প্রতিষ্ঠান করে সেখানে প্রতিদিন পূজা দেন। আর কি করে, যে কষ্টে সৃষ্টে জীবিকা চলে কোনো মতে, কোনো দিন উপবাস না হয় মিলাতে। কোনো দিন এইভাবে কষ্টে রুহিদাস সংসার চালায়, কোনো দিন খায়, কোনো দিন হয়তো না খেয়েও দিন যায়, খুব কষ্টে চালায়। তো এইভাবে কি করে প্রতিদিন, তাহলে কি করে, দয়াল শ্রীরামচন্দ্র ক্লেশ দেখিয়া ছদ্মবেশে আইলা এক স্পর্শমণি নিয়া। প্রতিদিন রুহিদাসের এইভাবে যখন চলে, ভগবান কি করলেন, ক্লেশ দেখিয়া তাহলে সেই রামচন্দ্র ছদ্মবেশে চলে আসলেন, তীর্থ দর্শন করে চলে আসলেন কোথায়, একটা পরশমণি নিয়ে রুহিদাসের স্থানে। রুহিদাসে বলে, কেনে করকা করহ, স্পর্শমণি আনিয়াছি এই ধন লহ। কেন এই রকম মানে তুমি করো। তাহলে এই যে দেখো, তোমার জন্য একটা পরশমণি এনেছি, তুমি নাও। তেহ কহে, কে তুমি, কোথায় তব ঘর? প্রভু কহে, আমি তব ইষ্ট রঘুবর। তা রুইদাস বলছে, তোমার কাছ থেকে আমি এই পরশমণি নেব, তুমি কে? তোমার কাছ থেকে তোমার সম্বন্ধে কোনো কিছু না জেনে তোমার কাছে আমি পরশমণি নেব, এটা তো হয় না। তা তুমি কে? তুমি আগে পরিচয় দাও। তা সেই রামচন্দ্র প্রভু বলছে, ছদ্মবেশে এসেছিলেন, তা বলছে, আরে আমি অন্য কেউ নয়, আমি হচ্ছে রঘুবর, ইষ্ট রঘুবর, আমি সেই ভগবান রামচন্দ্র। তা রামচন্দ্র পুনঃ কহে, তুমি যদি রঘুবর হও তবে কেন নিজ রূপ নাহিক দেখাও? তা রুহিদাস বলছে, তুমি যদি রঘুবর রাম হবে, তা রাম যদি হও তা তোমার নিজের স্বরূপটা দেখাও, তাহলে বুঝবো তুমি রাম। তা তুমি তো সেই সাধারণ মানুষের মতো, তাহলে কি করে বুঝবো তুমি রাম? তা তুমি রাম যদি হও তাহলে তোমার সেই স্বরূপ দেখাও, তাহলে আমি বিশ্বাস করব, তা না হলে আমি জিনিস তোমার কি করে নেই? প্রভু কহে, দেখাইব এবে মণি লও। তেহ কহে, পাথর আনিয়া কি ভুলাও? হরে কৃষ্ণ। তাহলে দেখুন, প্রভু বলছে, তুমি আগে এই পরশমণি পাথরটা নাও, তবে তো আমি দেখাবো। তা বলছে, না, পাথর কেন নেব, তুমি আগে সেটা রূপটা দেখাও, আর তুমি এই পাথর এনে আমাকে ভুলাতে চেষ্টা করছো। একটা পাথর দিয়ে তুমি বলতে চাইছো যে এটা পরশমণি পাথর, তা কখনো হবে না। প্রভু কয়, এ পাথর লোহে ছোঁয়াইলে তৎক্ষণাৎ স্বর্ণ হয়, বহু অর্থ মিলে। বিশ্বাস করছো না রুইদাস? এই দেখো, এই পাথরটা তোমার ওই যে তুমি জুতো যে চামড়াটা কাটো, তা সেই এই লোহাতে একটু স্পর্শ করো, দেখবে ওইটাই সোনা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে সোনা হয়ে যাবে। এত কহি চাম কাটা রাম্পি ছোঁয়াইল, দেখিতে দেখিতে রাম্পি সোনার হইল। যখনই ওই সোনার রাম্পিটা, চামড়া কাটা রাম্পিটা যখনই ওই পরশমণি পাথরটা ছোঁয়াইল, ছোঁয়া মাত্রই সেটে রাম্পি সোনা হয়ে গেল। এইটা যখন হয়ে গেল, তাহা তেহ দেখি ক্রোধে মুখ ফিরাইয়া কহেন, করিলে কিবা দিলে বিগড়িয়া। এটা কি করলে তুমি? আমার এই রামপিটা, চামড়া কাটা জিনিসটা তুমি কি করলে, এখন সোনায় পরিণত করে দিলে, এটা কি ঠিক করলে তুমি? দিন গুজরান মোর ইহাতেই হয়, তুমি তা করিয়া স্বর্ণ কইলে অপচয়। আরে এই রামপিটার উপর নির্ভর করে আমার সংসার চলে, তা তুমি এই রামপিটা সোনা করে দিলে, তাহলে আমি এখন চলবো কি নিয়ে? তুমি তো আমার অপচয় করে দিলে, লোকসান করে দিলে সব, এটা তো ঠিক করলে না।
কে তুমি করিতে আইলে মোরে বিড়ম্বন, কাজ নাই মোর তুমি নিয়া যাহ ধন। কে তুমি আমার কাজের মধ্যে বিড়ম্বনা করো এসে? তোমার ই নিয়ে যাও, আমার দরকার নেই, আমার এসবের কিছু দরকার নাই, তুমি এসব নিয়ে যাও। প্রভু কহে স্বর্ণ হইল অপচয় কহ। তোমার রামপি সোনা হয়ে গেল, তোমার অনেক অর্থ হলো, আর তুমি বলছো এটা অপচয় হলো। তেহ কহে কাজ নাই তুমি নিয়ে যাও, আমার এসবের দরকার নেই। রুহিদাস বলছে আমার এসবের দরকার নেই, তুমি নিয়ে যাও, আমাকে লাগবে না। তাহলে ভক্ত ভগবানে দেখুন কি ধরনের লীলা চলছে। অর্থে মোর অপচয় সর্বদাই হবে, রজগুণ বৃদ্ধি হইলে সর্বনাশ হবে। হরে কৃষ্ণ। রুহিদাস বলছে, প্রভু বলছে তোমার অর্থ অনেক হয়ে গেল আর তুমি বলছো আমার এসবের দরকার নেই। তা রুহিদাস বলছে অর্থে মোর অপচয় সর্বদাই হবে, অর্থ হলে আমার বিভিন্ন অপচয় শুরু হবে, আর এই রজগুণ বৃদ্ধি হইলে সর্বনাশ হবে। তাহলে মানুষের দেখুন শতগুণের পরিমাণ কমে যাচ্ছে, রজ আর তমগুণের বৃদ্ধি হচ্ছে। তাহলে এখানে বলছে রুহিদাস কি, যে রজগুণ বৃদ্ধি হইলে সর্বনাশ হবে। তাহলে দেখুন রজগুণ বৃদ্ধি হলে তাহলে আমাদের ভিতরে শতগুণের প্রভাব তো থাকছেই না, আমরা রজতমের মধ্যে আমরা লিপ্ত হয়ে আমরা অধপতন হচ্ছি। তাহলে ধন ঐশ্বর্য এইরকম, যত আমরা রজগুণের মধ্যে মেতে থাকব ততক্ষণ পর্যন্ত শতগুণ আমাদের ভিতরে উৎপন্ন হবে না। কেন? সেটা চাপা পড়ে যাবে। এই জন্য রোহিদাস এখানে জীব শিক্ষা দিলেন যে রজগুণ বৃদ্ধি হলে সর্বনাশ হবে। তথা যে যতন করি প্রভু গছাইলা, রুহিদাস নিয়া চালে গুজাইয়া রাখিলা। যখন প্রভু রামচন্দ্র চলে গেলেন সেখান থেকে, রুহিদাস কি করলেন, ওই রামপি নিয়ে আর পরশমণি পাথরটা নিয়ে গিয়ে ওই চালে গুজিয়ে রাখলেন। তাহলে প্রেমানন্দ রত্নে যেই মগ্ন আছয়, প্রাকৃত মণিতে কি তাহার মনধায়? হরে কৃষ্ণ। দেখুন, প্রেমানন্দ রত্নে যে মগ্ন আছয়, যে ভগবানের সেই অমৃত এই প্রেম আস্বাদন করেছে, তার চরণামৃত আস্বাদন করেছে, ভগবানের এই হরিনাম গুণগানে যারা মেতে গেছে, যারা এই সর্বক্ষণ ভগবানের এই সেবা নিয়ে মগ্ন আছে, প্রাকৃত ধনে তার কখনো মন টলে না। যার জন্য এই কথাটা বলছে, প্রেমানন্দ রত্নে যে মগ্ন আছে, যিনি সর্বদা প্রেমানন্দে থাকে, যিনি আনন্দে থাকে, ভগবানের প্রেমে প্রতিনিয়তই যারা মগ্ন থাকে, তাহলে এই প্রাকৃত মণি, প্রাকৃত ধনের মধ্যে তারা কখনো মন ধাবিত করে না। হরে কৃষ্ণ। যাই হোক, তাহলে এই পরবর্তীকালে আপনার শুনতে পারবেন পরশমণি পাথর নিয়ে এই রুহিদাস কি করলেন। ভগবান ভক্তের অভাব দেখে ভগবান নিজেই সেই পরশমণি নিয়ে আসলেন ভক্তের দুঃখ দূর করার জন্য। আর সেই ভক্ত ভগবানের সেই অর্থকেও স্বীকার করলেন না। এবার যখন পূর্ণ রূপ দেখিয়ে দিলেন ভগবান, তখন ভগবানের একটা কথা রেখেছিলেন ভক্ত, না রাখা নয়, কিন্তু তার আগে ভক্ত ভগবানের সঙ্গে যেটা করেছিলেন, শেষে ভক্ত অনেক দুঃখ প্রকাশ করেছিল। এটা যদি ভগবানের স্বরূপটা আগে জানতে পারতাম, তাহলে ভগবান আমার জন্য এত কিছু করলো, অথচ আমি অবহেলা করেছিলাম। ভক্ত দুঃখ করেছিল। যাই হোক, পরবর্তী ভিডিওতে আপনারা শুনতে পারবেন এই রুহিদাসের পরবর্তী লীলা কথা। আজকের আলোচনা এখানেই বিশ্রাম রাখি। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। আর যদি এই হরিকথা ভাগবত কথা ভালো লাগে, অবশ্যই Radha Rani 100% চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধবদের শেয়ার করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।